বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বিভিন্নভাবে 1 থেকে 12 ভাবে সূর্য যদি অবস্থান করে তাহলে আমরা জীবনে কি কি উপলব্ধি করতে পারি। আগের এপিসোডে আমি বলেছি 1 থেকে 6 ভাবে সূর্যের অবস্থানের কথা। আজ আমরা আলোচনা করব 7 থেকে 12 ভাবে যদি সূর্য অবস্থান করে তাহলে আমরা আমাদের জীবনে কি কি লক্ষণ দেখতে পাব। বিভিন্নভাবে সূর্যের অবস্থানের আগে আমরা জানব যে আমরা যে সূর্যকে নিয়ে আলোচনা করছি, সূর্য আসলে কি, আমরা কেন সূর্যকে নিয়ে আলোচনা করব। সূর্য হচ্ছে আত্মা, আমাদের জীবনের প্রকাশ, গ্রহের রাজা, আমাদের পিতা, মান সম্মান, পদ প্রতিষ্ঠা, শরীরের জোশ, ক্ষমতা। শুভ সূর্যযুক্ত ব্যক্তিরা ঠিক ঠিক নির্ণয় নিতে পারে এবং অশুভ সূর্যযুক্ত ব্যক্তিরা ঠিকমতো ডিসিশান নিতে পারে না। সূর্য যেখানে অবস্থান করবে আমরা ধরে নেব কুণ্ডলিতে শ্রীহরি বিষ্ণু অবস্থান করছেন। শ্রীরামচন্দ্র সূর্যবংশীয়, সুতরাং রামের আরাধনা করলে সূর্য মজবুত হয়। সূর্য হচ্ছে কুণ্ডলীর পিতা। পিতার সাথে আমাদের কি সম্পর্ক থাকবে, আমাদের জন্মদাতা পিতা আমাদের কতটা সাপোর্ট করবে, আমরা আমাদের জন্মছকে সূর্যের অবস্থান অনুযায়ী বুঝতে পারি। সপ্তম ঘরে যদি সূর্য এসে পড়ে, সপ্তম ঘরটি কার ঘর? শুক্র এবং বুধের পার্টিসিপেশন থাকে এবং শনি সপ্তম ঘরে উচ্চ হয়ে যায়। সুতরাং বুধ সূর্যের বন্ধু বলে বুধ সূর্যকে welcome করে, কিন্তু শুক্র আর শনি সূর্যের পরম শত্রু, সূর্যকে এখানে থাকতে দিতে চায় না। সূর্য সপ্তম ঘরে, তাহলে বুঝতেই পারছেন সূর্যকে শনি আর শুক্র মিলে পছন্দ করছে না, খুব একটা ভালো ফল আমরা আশা করতে পারি না। যখন এই সব জাতকরা জন্মগ্রহণ করে পরিবারে খুশির মহল হয়ে যায়, কিন্তু যত বড় হয় তাদের এমন ব্যবহার করে ফেলে যে সবকিছু উল্টো হয়ে যায়। কিন্তু যদি এই সপ্তম ঘরের সূর্যযুক্ত জাতক জাতিকারা সংসারের দায়িত্ব সামলায় তাহলে কিন্তু সংসার খুশির মহল হয়ে যায়। রবি একা থাকলে সপ্তম ঘরে শুক্রের ক্ষতি হয়, পরিবারের স্ত্রী লোকেদের বা পার্টনারের স্বাস্থ্যের হানি হয়। কিন্তু সূর্যের সাথে বুধ যদি থাকে তাহলে আমরা শুভ ফল পেয়ে যাব, কারণ বুধ আর সূর্য মিলে মঙ্গল শুভ করে দেয়। এরা মাঝে মধ্যে এমন ব্যবহার করে ফেলে যে এদের বদনাম হয়ে যায়। কেউ যদি এদের জ্বালাতন করে, এরা তাদের দ্বিগুণ জ্বালাতন করে, কিন্তু নিজেরা এর কোনো টেনশন নেয় না। অষ্টম ঘরে সূর্য। অষ্টম ঘরটি কার ঘর? এই ঘরটি শনি, পাক্কা ঘর শনি, আর মঙ্গলের ঘর বৃশ্চিক রাশির ঘর। লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ অষ্টম ঘর বৃশ্চিক রাশি হচ্ছে আপনাদের জন্মছকে লগ্ন থেকে অষ্টম ঘরটি, এই ঘরটির মালিক হচ্ছে মঙ্গল। সুতরাং মঙ্গল আর সূর্য বন্ধু গ্রহ দুজনেই। সূর্যকে মঙ্গল সাদরে আমন্ত্রণ করে, welcome করে, কিন্তু শনি এখানে কিন্তু সূর্যকে পছন্দ করে না। এই ব্যক্তিরা যতক্ষণ একটা মৃতপ্রায় মানুষের সামনে থাকবে, ততক্ষণ সেই মৃতপ্রায় মানুষটির শরীর থেকে আত্মা বের হবে না। এদের মধ্যে এমন একটা আলাদা শক্তি থাকে। এরা যতই গরিব পরিবারে জন্ম হোক না কেন, কেননা শনি মেনে নিচ্ছে না, শনি তো দারিদ্রতার কারক গ্রহ, সুতরাং এখানে গরিব ঘরে জন্ম হতেও পারে, সেটা গ্রহেদের পজিশন অনুযায়ী বোঝা যাবে। কিন্তু যদি জন্ম হয়ও, এরা উচ্চ সংস্থার মালিক হয়ে যায় পরবর্তীকালে। এরা যদি দানি হয় তাহলে এরা মালামাল হয়ে যায়। নবম ঘরে যখন সূর্য এসে পড়ে, নবম ঘরটি হচ্ছে কার ঘর? বৃহস্পতি মালিক। গুরু হচ্ছে এখানে নবম ঘরের মালিক এবং কারকও হচ্ছে গুরু। সূর্য আর গুরুর মধ্যে মিত্রতা আছে, সুতরাং গুরু এখানে সূর্যকে বরণ করে নেয়। খুবই শুভ পজিশন নবম ঘর। সুতরাং এইখানে এই সব ব্যক্তিদের মধ্যে এমন শক্তি থাকে যে এরা যদি কাউকে বলে যে তোমার এই ওষুধে রোগ সারবে, তো সারবে। এমনকি ডাক্তারদেরও যদি বলে যে তোমরা এই ওষুধ খাও, তোমাদের রোগটি সেরে যাবে, তো সারবে। এদের মধ্যে এমন একটা ঐশ্বরিক ক্ষমতা থাকে। এরা নিজেদের পরিবারকে পালন করে, এমনকি অন্যের পরিবারকে বা অন্যকে পালন করার ক্ষমতাও এদের থাকে। বন্ধুরা, আমি একটা কথা বলি, আপনারা দেখবেন লগ্নভাবে তৃতীয়ভাবে 3 নম্বর ঘরে, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ 3 নম্বর ঘরে, 4 নম্বর ঘরে, 5 নম্বর ঘরে এবং 9 নম্বর ঘরে যদি সূর্য থাকে, সূর্য শুভ ফল দেয়। বাকি ঘরগুলো যেমন 2 নম্বর ঘর, 6 নম্বর ঘর, 7 নম্বর ঘর, 8 নম্বর ঘর, 10 নম্বর, 11 নম্বর এবং 12 নম্বর ঘরে সূর্য ততটা শুভ ফল দেয় না। এখানেও গ্রহদের পজিশন অনুযায়ী বলতে হবে। যদি সূর্য শনি একসাথে থাকে তাহলে কিন্তু আমরা অত শুভ ফল পাবো না। সূর্য রাহু, সূর্য কেতু বা সূর্য শুক্র থাকে তাহলে কিন্তু যে ঘরগুলো বললাম শুভ ফল পাবো, আমরা কিন্তু সেইরকমভাবে শুভ ফল পাবো না। বা অ্যান্টি গ্রহের দৃষ্টি যদি সূর্যের ওপর থাকে তাহলে কিন্তু সূর্য শুভ ফল দিতে চাইবে না। আপনারা হয়তো ভাববেন যে এইভাবে বলেছেন দিদি যে 1 নম্বর ঘর, 3 নম্বর ঘর, 4, 5, 9 নম্বর ঘর সূর্য থাকলে আমরা শুভ ফল পাবো, কিন্তু আপনাদের কম্বিনেশন যদি অ্যান্টি গ্রহের সাথে সূর্য থেকে থাকে তাহলে কিন্তু সূর্য আপনাদের সেই পরিমাণে শুভ ফল দিতে পারবে না। সুতরাং আমাকে ভুল বুঝবেন না, কেমন? 10 নম্বর ঘরে সূর্য, এরা এতই সত্যবাদী, নিষ্ঠাবান হয়। 10 নম্বর ঘরটি হচ্ছে শনির ঘর। শনি সবসময় ন্যায়পরায়ণ হয়ে থাকে। শনি এখানকার কারক এবং মালিক। 10 নম্বর ঘরে শনি একদম অন্যায় পছন্দ করে না। সুতরাং 10 নম্বর ঘরে সূর্য এসে পড়লে, যেহেতু শনির ঘর, সূর্য এখানে শনির মতোই ব্যবহার করে থাকে। এরা এত নিষ্ঠাবান হয় যে এরা এদের নিজের পিতাকেও দ্বন্দ্ব দিতে, অন্যায় করলে দ্বন্দ্ব দিতে পিছু পা হয় না। এরা মাথা নত করে না। উপর থেকে দেখতে যেমন মনে হয় যে এরা খুব অহংকারী, কিন্তু ভিতর থেকে এরা খুব নরম প্রকৃতির হয়ে থাকে। এরা মাথা নত করতে চায় না। সুতরাং দশম ঘরে সূর্য সত্যবাদী, নিষ্ঠাবান হয়ে থাকে। 11 নম্বর ঘর, লগ্ন থেকে একাদশ ভাব আপনারা কাউন্ট করুন। একাদশ ঘরের মালিক হচ্ছে শনি, কুম্ভ রাশির ঘর, এবং কারক হচ্ছে গুরু। যেহেতু বৃহস্পতি এইখানকার কারক গ্রহ, সুতরাং ধর্ম এরা মেনে চলে। সূর্য যখন একাদশ ঘরে এসে পড়ে, বৃহস্পতি স্বাগত জানায়, সুতরাং এরা ধর্ম মেনে চলে। কিন্তু শনি ছল করে এদের লোভী তৈরি করে দেয়। এরা যত ধার্মিক হবে, বৃহস্পতির সাপোর্ট নেবে, তত শুভ হবে। কেননা একাদশ ঘরে বৃহস্পতির কসম খেয়ে শনি এখানে ন্যায় করে থাকে। এরা যদি মাছ মাংস একটু কম খায় তাহলে এদের কেতু অর্থাৎ সন্তানের শুভ হয়ে থাকে। এদের রুটির সাথে মাছ খাওয়া উচিত নয়, কেননা রুটি হচ্ছে আটার রুটি হচ্ছে সূর্যের কারক গ্রহ আর মাছ হচ্ছে শনির কারক গ্রহ। যদি এরা রুটির সাথে মাছ খায় তাহলে সূর্য আর শনি মিশে গিয়ে কেতুর খারাপ করে ফেলে। সুতরাং বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যাতে রুটির সাথে মাছটি গ্রহণ না করতে এবং একটু ধর্মপথে চলতে, তাহলে আপনাদের সন্তানরা ভালো থাকবে। দ্বাদশ ঘরে সূর্য। দ্বাদশ ঘরটি কার ঘর? এই ঘরটি হচ্ছে বৃহস্পতির ঘর এবং কারক হচ্ছে রাহু। এরা ধার্মিক প্রকৃতির হয়ে থাকে, উপকারীর উপকার মনে রাখে, এদের কোনো চিন্তা থাকে না, এরা আরামে ঘুমায়। কিন্তু যদি এরা বেইমান হয়, অর্থাৎ রাহুর সাপোর্ট নেয়, এদের দিনের বেলা রাহু চুরি করিয়ে দেয়, অনেক প্রকার বিপত্তি এনে দেয় রাহু। কিন্তু এই যে দ্বাদশ ঘরে শুক্র যেহেতু উচ্চস্থ এবং কেতু যেহেতু এখানে শুভ ফল দেয় বা উচ্চস্থ ফল দেয়, আধ্যাত্মিকতার ফল দেয়, সুতরাং দ্বাদশ ঘরটি হচ্ছে আত্মার মুক্তির জায়গা। যদি আপনারা গরু বা গো সেবা করেন বা সাধু কেতুরূপী সাধুকে সেবা করেন, তাহলে আপনারা অনেক দুর্যোগ থেকে মুক্তি পাবেন এবং অনেক রকম বিপত্তি থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। সুতরাং বন্ধুরা, আপনারা দেখুন ভালো করে, এরা যদি ধার্মিক হয়, এরা ধনবান হয়ে যায়, সুসন্তানও এদের হয়। বন্ধুরা, 1 নম্বর ঘরে যদি কেতু থাকে অথবা 6 নম্বর ঘরে মঙ্গল থাকে, সূর্য যেখানেই থাকুক না কেন শুভ ফল দিয়ে থাকে। আর 3 নম্বর ঘরে যদি সূর্য থাকে, মঙ্গল যেখানেই থাকুক না কেন শুভ ফল দিয়ে থাকে। আমি সংক্ষিপ্তভাবে বললাম যে সূর্য কোন ঘরে কিভাবে অবস্থান করলে আমরা কি ফল পাবো। আপনারা দেখুন, এনজয় করুন। সুতরাং বন্ধুরা, thank you, ভালো থাকুন, বাই।